জকিগঞ্জ উপজেলা বিএনপি। আসন গ্রহণ করছেন জনাব শফিকুর রহমান। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কানাইঘাট ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আজাদ উদ্দিনকে। জনাব আজাদ উদ্দিনকে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব ইসমাইল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক, সিলেট জেলা বিএনপি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব রিপন আহমদ, বারবার নির্বাচিত জকিগঞ্জ পৌরসভার কাউন্সিলর ও বিশিষ্ট সাংবাদিক, জকিগঞ্জ প্রেস ক্লাব। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মৌলভী সাহির আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব তুফাইল আহমদ চৌধুরী। আসন গ্রহণ করবেন জনাব তুফাইল আহমদ চৌধুরী। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি ১ নং বারহাল ইউনিয়নের সভাপতি, বিএনপির সভাপতি জনাব বাবুল হোসেন তাপাদার।
মাসুক ভাই,
নাম আছে,
উপজেলার যুগ্ম সম্পাদক বিএনপি।
নাম আছে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বালিটেকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাবা রওশনারা বেগমকে। জনাবা রওশনারা বেগমকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মাসুক আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক, জকিগঞ্জ উপজেলা বিএনপি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব শামসুল ইসলাম লেইস, আহ্বায়ক, জকিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব এখলাসুর রহমান, সহসভাপতি, জকিগঞ্জ প্রেস ক্লাব। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব ওয়েস আহমদ, সহসভাপতি, কানাইঘাট উপজেলা বিএনপি।
শাকুর ভাই, সাবেক পৌর সেক্রেটারি বিএনপি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আব্দুল শাকুর, সাধারণ সম্পাদক, জকিগঞ্জ উপজেলা। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব নজরুল ইসলাম প্রধান, সহসভাপতি, সিলেট মহানগর কৃষক দল। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব সালিকুর রহমান, সাধারণ সম্পাদক, বারহাল ইউনিয়ন বিএনপি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব জয়নুল হক, আহ্বায়ক, জকিগঞ্জ উপজেলা মৎস্যজীবী দল। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি শাহবাগ উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত প্রধান শিক্ষক জনাব বশির আহমদ স্যারকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাবেক প্রধান শিক্ষক কুনাকাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখলাসুর রহমান শিকদার স্যারকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব বেলাল উদ্দিন, সাবেক সেক্রেটারি, জকিগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি।
উপজেলা বিএনপি নেতা দিলেন।
কানাইঘাট উপজেলা বিএনপি নেতা জনাব সাদিক শিকদার সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব ইশতিয়াক আজিম চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব এম রউফ শাহেদ, শাহ মোহাম্মদ ফয়সল কল্যাণ ট্রাস্টের নির্বাহী সদস্য। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কিলোগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আমিরুল ইসলাম স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের এই শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানের অত্যন্ত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই বারোহালের কৃতি সন্তান, শিক্ষানুরাগী ও সমাজসেবক শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ভাইকে। আজকের এই ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, সমাজসেবকদের এক অনন্য মিলন মেলায় আমাদেরকে শরিক হওয়ার সুযোগ করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্রবীণ রাজনীতিবিদ, বারোহাল ইউনিয়ন বিএনপির উপদেষ্টা জনাব নামই মিয়া খান সাহেবকে।
আমাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবকগণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে পরিচয় করিয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, তাই প্রথমে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি নিদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মইনুল ইসলাম স্যারকে। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের শুরুতেই অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছে বারহাল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী শিক্ষা ট্রাস্টের প্রতিষ্ঠাতা, অন্যতম সংগঠক বড় ভাই সাদিক আহমদ তাফাদারের প্রতি ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই বিশাল প্রোগ্রামটি আয়োজন করা সম্ভব হয়েছে। ধন্যবাদ জ্ঞাপন করছে শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব ফয়সল আহমদ চৌধুরীকে ওনার চিন্তা, চেতনা এবং আর্থিক সহযোগিতায় এই সুন্দর আয়োজন সম্ভব হয়েছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছে বারহাল ছাত্র পরিষদের নেতৃবৃন্দকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দকে, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বারহাল ইউনিয়নের নেতৃবৃন্দকে।
সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু আমাদের সময় একটু কম সময়, সেজন্য আমরা দ্রুত সময়ের মধ্যে শিক্ষার্থী যেহেতু আমরা চাইব খুব সংক্ষেপে অনুষ্ঠান সমাপ্ত করার জন্য। তো আমাদের শিক্ষকবৃন্দের জন্য আলাদা আমাদের স্থান রয়েছে। আমরা আশা করি আপনাদের নির্ধারিত স্থানে সম্মানিত শিক্ষকবৃন্দ আসন গ্রহণ করবেন। সবার নাম না দিতে পারার জন্য দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি আমাদের আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের অনুষ্ঠান আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে চাই। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন বারহাল ছাত্র পরিষদের সহ সভাপতি হাফিজ মাসুদ আহমদকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدقت يا رب العالمين.
ধন্যবাদ প্রিয় ভাই মাসুদকে। প্রিয় উপস্থিতি, আমাদের অতিথিবৃন্দের মধ্যে উত্তরীয় পরিধান পরিয়ে দিবেন আমাদের ট্রাস্টের এবং বারোয়াল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ। উত্তরীয় পরিধান পরানো হচ্ছে অতিথিবৃন্দকে। আমরা দেখতে পাচ্ছি উত্তরীয় পরিধান পরিয়ে দিচ্ছেন শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের সচিব সাদিক আহমদ তাপাদার। অতিথিবৃন্দের মধ্যে উত্তরীয় পরিধান পরিয়ে দিচ্ছেন শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের অন্যতম সদস্য এম এ রউফ শাহেদ, অন্যতম সদস্য জনাব প্রিন্সিপাল সাইফুর রহমান। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন ট্রাস্টের সচিব সাদিক আহমদ তাফাদার। আমাদের আজকে সবার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন ট্রাস্টের সচিব সাদিক আহমদ তাফাদার, এম এ রউফ শাহেদ, সদস্য, নির্বাহী সদস্য এম এ রউফ শাহেদ, বিশিষ্ট সাংবাদিক এবং শিক্ষক জনাব সাইফুর রহমান, বারোয়াল ছাত্র পরিষদের সদস্য মাসুদ আহমেদ। প্রিয় উপস্থিতি, প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ফখরুদ্দিন মাহি, প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আসন অলঙ্কৃত করবেন অত্র এলাকার কৃতি সন্তান, খিলগ্রাম মধ্য খিলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন স্যার জনাব নিজামুদ্দিন নেহমিয়া স্যারকে মঞ্চে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি
আফরোজা
প্রধান শিক্ষিকা জনাব আফরোজা ম্যামকে।
বড় সরকার প্রাথমিক প্রধান শিক্ষক হইল
নাম কি? বরখাফন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কোনাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বারহাল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক
ঠিক।
নাম তার বাদ দিন না।
প্রিয় উপস্থিতি, মঞ্চে আসছেন ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য ফখরুদ্দিন মাহি।
আজ আছি কাল যদি না থাকে দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকে দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। এ জীবনে যা পেয়েছি সবই তো পেয়েছি তোমাদের দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো আমি কি চাই? এর থেকে বেশি আর বলো আমি কি চাই? হয়ে থাকবো হৃদয়ের বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নারী। বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নারী, প্রিয় নারী।
ধন্যবাদ প্রিয় ফখরুদ্দিন মাহি, অত্যন্ত সুন্দরভাবে ইসলামী সঙ্গীত উপস্থাপন করেছেন। প্রিয় সুধীবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক বারহালের কৃতি সন্তান, বারহাল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা, স্বপ্নদ্রষ্টা, শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের অন্যতম প্রতিষ্ঠাতা জনাব সাদিক আহমদ তাপাদারকে আজকের এই সভা অনুষ্ঠানের স্বাগত বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি। স্বাগত বক্তব্য নিয়ে আসছেন জনাব সাদিক আহমদ তাপাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2014 সালে প্রতিষ্ঠিত শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্ট আজকের এই 11তম বর্ষ পদার্পণ উপলক্ষে শিক্ষার্থীদের মধ্যে স্কুল ব্যাগ ও নগদ অর্থ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত অনুষ্ঠানের সভাপতি ১ নং বারহাল ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোস্তাক আহমদ চৌধুরী। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি জনাব মামুনুর রশিদ চাকসু মামুন প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন। জনাব মাহবুবুল হক চৌধুরী, বিপি মাহবুব সহ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান, ছাত্র, যুবক সবাইকে প্রথমেই শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি মহান আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করছি। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে আমরা শুরু করতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্ট 2014 সালে প্রতিষ্ঠা লাভ করে। তখন বারোহালের শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নে এমন কোনো জনদরদি আমরা দেখতে পাই নাই যে বারোহালের উন্নয়নে এগিয়ে এসেছিলেন, আমাদের পাশে ছিলেন শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ভাই, এবং আমাদের পাশে এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমরা আশা রাখি সব সময় ফয়সল চৌধুরী ভাই জকিগঞ্জ কানাইঘাটের উন্নয়নে অংশীদারিত্ব গ্রহণ করবেন। প্রবাসে থেকেও তিনি আমাদেরকে আমাদের এলাকার উন্নয়নে, শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নে ধারাবাহিক কাজ চালিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা 2014 সালে থেকে বৃত্তি চালু করি, 2019 সাল পর্যন্ত ধারাবাহিক বৃত্তি আমরা সম্পন্ন করি এবং 2020 সালে করোনা মহামারীর কারণে 2020-21 বৃত্তি নেওয়া যায়নি এবং শিক্ষা ব্যবস্থা তখন ভেঙে পড়ে, অটো পাস সিস্টেম চালু হয়ে যায়। সেজন্য আমরা বৃত্তি মধ্যখানে এলাকার এবং 22 সালে বন্যার প্রখর আকার ধারণ করে। করোনাকালীন সময়ে ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে দুই উপজেলাব্যাপী আমরা মানুষের দ্বারে দ্বারে ত্রাণ সামগ্রী আমরা দিয়েছি। 2022 সালে আমরা গৃহ নির্মাণ সহ মানুষের ত্রাণ সামগ্রী আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছি। শুধু বৃত্তি বিতরণের মাধ্যমেই আমাদের ট্রাস্টের কার্যক্রম সীমাবদ্ধ নয়, ট্রাস্টের বাইরে অনেক কার্যক্রম আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। অসুস্থ রোগীকে আমরা সহায়তা প্রদান করেছি, বিয়েতে সহায়তা প্রদান করেছি এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক সংকট, তাই আমরা শিক্ষক সংকটের জন্য আমরা বিদ্যালয়ে পুরা বছরের বেতন ট্রাস্টের পক্ষ থেকে শিক্ষককে আমরা প্রদান করেছি।
এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠানের ফ্যানের প্রয়োজন, ডেস্কের প্রয়োজন, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যথাযথভাবে আমরা সেটাও প্রদান করেছি। সেজন্য আমি ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ভাইয়ের পক্ষ থেকে ভাইকে আন্তরিক অভিনন্দন, আমার ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং বেশ কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছিলেন যে বারোহালের একটি রাস্তা খুবই করুণ ছিল, চারটি গ্রামের রাস্তা, চক, বুরহানপুর, কুনাগ্রাম, নোয়াগ্রাম, মানুষের চলাচলের জন্য খুবই অনুপযোগী হয়েছিল। সেই রাস্তাটি আমরা ট্রাস্টের মাধ্যমে আমরা সংস্কার করেছি। সম্মানিত উপস্থিতি, লন্ডন প্রবাসী থেকেও শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ভাই এলাকার উন্নয়নে সার্বিক তত্ত্বাবধান রাখছেন, খোঁজ খবর রাখছেন, সময় পেলেই এলাকার মানুষের খোঁজ খবর নেন এবং নিজে ফোন দিয়ে খোঁজ খবর নেন। উনি চাচ্ছেন আপনাদের সবার দোয়া এবং সহযোগিতায় ট্রাস্টের কার্যক্রম।